ধলাই সপ্তগ্রামে নদী ভাঙনে আতঙ্ক জনমনে। নদী ভাঙন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের দাবি। জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ স্থানীয়দের। মুষলধারায় বৃষ্টিপাতের ফলে দক্ষিণ কাছাড়ের রুকনি নদীতে একের পর এক ভাঙনে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছেন জনগণ। চান্নিঘাট এবং দুলাল গ্রামে নদী ভাঙন হলে পরবর্তীতে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা হলে স্বস্তিতে জীবনযাপন করতে পারছেন এলাকার মানুষ। এবার টানা বৃষ্টিপাতের ফলে ধলাই বিধানসভা কেন্দ্রের সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকায় নদী ভাঙনে এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। দক্ষিণ ধলাই সপ্তগ্রামের রুকনি নদীর কবলে চলে যাচ্ছে গ্রামের বেশ কয়েকটি পরিবার। ভারী বৃষ্টিপাতের ফলে সপ্তগ্রাম ইএনডি বাঁধ নদীতে তলিয়ে যাচ্ছে। বেশ কিছু জায়গা নদী গর্ভে তলিয়ে গিয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়ছেন এলাকার মানুষ। দিনব্যাপী শনিবারের বৃষ্টিতে এলাকায় পরপর নদী ভাঙন দেখা দিয়েছে। স্থানীয় জিতেন দাস, বিভূতি দাস, পীযূষ কান্তি দাস, সঞ্চিতা দাস, শিপ্রা দাস সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিগত দিনে সপ্তগ্রামে নদী ভাঙন হলে তেমন ক্ষয়ক্ষতি হতো না এলাকায়। তবে শুক্রবার এবং শনিবারে ভারী বৃষ্টিপাতের ফলে এলাকার বেশ কিছু জায়গায় নদী ভাঙন দেখা দিয়েছে। একই দিনের ভিতরে পরপর বেশ কিছু জায়গা নদীতে তলিয়েও গিয়েছে। বর্তমানে বর্ষার মরশুম, ঘন বৃষ্টির ফলে বসতগৃহ নদীতে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাদের একমাত্র চলার রাস্তাটি নদীতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্কুল পড়ুয়া রাস্তা দিয়ে যেতে পারছে না, এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন অভিভাবকরা। শীঘ্রই নদী ভাঙন রোধে সরকারের হস্তক্ষেপ চেয়ে কাছাড় জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগীরা।
আমি আজকে এসেছি ধলাই বিধানসভা কেন্দ্রের দক্ষিণ ধলাই সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার সপ্তগ্রাম গ্রামে। এখানে আমরা একটা জিনিস দেখছি যে গত একদিনের যে ভারী বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের ফলে এখানকার যেটা এই রুকনি নদীর যে জল বা এই রুকনি নদীর জলের প্রবাহ বা এখানে যে রাস্তা, যেটা এই সপ্তগ্রাম গ্রামে যেটা ইএনডি রয়েছে, ইএনডিটা কিন্তু এক জায়গায় কিন্তু সম্পূর্ণ ভেঙে পড়েছে। তো এখানকার যারা স্থানীয়রা রয়েছেন, ওনারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন যে কোন মুহূর্তে যদি এই এনডির বাঁধটা সম্পূর্ণ ভেঙে যায়, তাহলে কিন্তু মানে বেশ বিপজ্জনক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওনারা এই স্থানীয় যারা জনপ্রতিনিধি থেকে শুরু করে এখানকার যিনি আমাদের জেলা শাসক, জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করছেন এবং যাতে যথা সময়ে এই যেটা ভাঙ্গন, সেই নদী ভাঙ্গন যেটা, সেটা যাতে বন্ধ করা হয় বা সেটা বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়। তো আমরা এখানে যারা আমাদের সম্মুখে রয়েছেন, এখানকার স্থানীয় যারা এই গ্রামের বাসিন্দা, তো ওনাদের কাছ থেকে আমরা এই বিষয়ে সম্পূর্ণ জানবো যে বিগত দিন কতদিন থেকে এইসব মানে নদী ভাঙন হচ্ছে বা ওনারা কিভাবে এখানে বসবাস করছেন। এখানকার একজন স্থানীয় একজন দাদা রয়েছেন, তো আমরা ওনার কাছে জানবো যে এই নদী ভাঙ্গন যেটা হচ্ছে বা যেটা আমরা দেখছি যে নদী ভাঙ্গন হয়েছে, তো সেটা মানে আগে হয়েছিল না আজকে প্রথম হয়েছে?
না, আগে হয়নি, আগে একটু একটু হয়েছে। আর গতকালকে রাতে থেকে একটু বেশি হয়েছে, আর সকাল থেকেও অনবরত মানে ভাঙন হচ্ছে। এখনো মানে পুরা ফাটাও আছে, এখানে ডরও আছে যে এখানে যদি আরো বেশি যদি ভাঙ্গি যায়, এখানে যেটা যে ভাঙ্গন যেটা আছে, এটা ভাঙ্গনের লগে দিয়ে আরো প্লাস হয়ে যায়, তাহলে তো আমরা ঘরে জল ঢুকে যাবে।
মানে সকাল থেকে যেভাবে নদী ভাঙন হচ্ছে, তো মানে যেটা ইয়ে ভাঙছে, তো আপনি বলতে চাইছেন যে মানে সম্ভবত আছে যে ঘরবাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা
হ্যাঁ, সম্ভবত আছে। ইএনডি যাতে, ইএনডি তো অর্ধেক গেছে, ভেঙে গেছে, তার জন্য আরো ভেঙে যাবে, সম্ভবত ভেঙে যাবে।
ভেঙে গেছে।
আর ভেঙে গেলে তো সপ্তগ্রামের সব বাড়ি।
তো সেটা প্রতিরোধের ক্ষেত্রে আপনি মানে কার দৃষ্টি আকর্ষণ করতে চাইবেন?
আমি এখানকার লোকাল মন্ত্রী মহোদয় আর আমাদের কাছাড় জেলার যে জেলা শাসক আছেন, ওনাকে আমি মানে এখানে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এখানে তো মানে ব্যবস্থা গ্রহণ করা হয়।
অসুবিধা, মানুষ আর তো অসুবিধা।
আমরা যে রাস্তা যে ভাঙ্গিয়া নিচে সকালে, এখন আমরা বাচ্চাইন রাস্তা বাড়ি বা ডর, স্কুলও যেতা বাচ্চাইন, এখন আমরা ডর আছে, আমরা এখন কিরকম ডর, তার মধ্যে নদী ভাঙি গেলে খালি কোনো ঘর ভাঙিত না, মানুষও বাঁচিয়ে যেতে পারি।
জল বাড়লে আরো ভাঙবো।
আরো ভাঙবো। বাচ্চাইন এখন আমরা রাস্তা বাড়িবার ক্ষমতা নাই, স্কুলে দিবার ক্ষমতা নাই। এখন ভাঙ্গা বন্ধ হন না, এখন খালি ভাঙ্গি ভাঙ্গি যেতে।
কালকে রাত্রে এই ভাঙ্গাটা শুরু হয়েছে না?
সকাল 5টা থেকে ভাঙ্গিছে, 10টার আবার ভাঙ্গিছে।
আরো একটু পরেও ভাঙ্গিতে ভাঙ্গার সম্ভাবনা আছে,
আরো একটু ভাঙ্গা এখানে রাস্তা গিয়া গেছে গিয়া, এখন বাড়ি বাড়ি রাস্তা।
বেশি হয়ে গেছে গিয়া। আর আমার এই যে এলাকার মানুষ বা পাশে, একদম পাশে ঘর, রাত্রে থাকাও তো অসুবিধা, অনেক ভয় হয়ে গেছে গিয়া। জল বাড়লেও, বাড়ির জল ঢুকলেও আগে তারা বাড়ি করবে। এর লাগি চাইয়া তাড়াতাড়ি আমরা মন্ত্রী মহোদয় বা ডিসি মহাশয় এরার কাছে আমরা বিজ্ঞাপনটা জানাইতেছি, তাড়াতাড়ি আমরা ওটা একটু।
আপনার সমস্যা এখন?
আমার ঘর কিনারো, আমার ওরকম বিপদ। এখন জল ঢুকি দিব, এমনিও ভাঙি দিব, এখন কিতা করবো?
তাহলে কোন দিন ভাঙছে?
ও তো আজকে সকালেও ভাঙছে, কাল বিকেলেও ভাঙছে।